বলবেন আপনার প্রবলেমটা কোথায়? What's going on?
আসলে
দিচ্ছি the first and last time আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, মনে কথাটা বলে দেন।
যেটাকে আপনি ভালোবাসা বলছেন সেটা মোহ। আপনার আমার প্রতি ভালো লাগা থাকতে পারে, আমি আপনার, কিন্তু আমি আপনাকে ভালোবাসি না। I'm extremely sorry.
মেয়ের পিছে পিছে যাইতেছো, আগে হাত নাড়াইতেছো, কিছু বলার চেষ্টা করতেছো, কাহিনী কি?
আর না দোস্ত, হয়েছে কি, ওই যে শিল্প, একটি শিল্পে আমি মনোনিবেশ করতে চাচ্ছি, তো দেখছি আঁকা কি করে, ওকে আমি একটু জিজ্ঞেস করতাম যে এটা কোচিংটা কোথায় করে।
আর চোরের মন পুলিশ পুলিশ, তুমি বুঝতেছো তোমার যে হাত পা কাঁপতেছে কথা কইতে গিয়া, মুখ লাগাবি না, তুই তো প্রেমে পড়ছিস, হ্যাঁ কস নাই কেন?
রেডিও বলে বলতে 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 বল
বল, যাইতেছে গো, যাইতেছে,
বল।
চলে গেল।
কি হলো জিনিসটা আমি বুঝিনি।
সারপ্রাইজ দিতে চাইছি দোস্ত, আমি ভাবছি যে যেখানে লাভ দিয়ে ঢুকে বলবো I love you. চলে গেল কেন? তুই তুই ধরবি না, তুই তুই আটকাবি না, তুই
আমি তোর আটকামো, তুই তো ভয় পেয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে ঢুকছিস, আমি কি ঢুকছি? আমি এটার মধ্যে
তাড়াহুড়ার তো কিছু নেই,
মেজাজটা খুব খারাপ। তোর জায়গায় যদি আমি কইলাম যে বল বল,
তুই আটকাবি না তুই।
কে গেল? এই যে, জি আপনাকে বলছি, আমাকে কিছু বলতে চান আপনি?
সরি,
সরি টরি কিছু নাই, কিছু বলতে চান আপনি?
বলতে চাই আর কি, যেটা বলা দরকার ওইটাই বলতে চাই।
সেটা কি বলা দরকার?
Very important.
এই ইম্পর্টেন্ট কথাটা আমি শুনতে চাচ্ছি, বলেন।
ভালো লাগে আপনাকে? ভালো লাগে, হ্যাঁ, বেশি বেশি ভালো লাগে আর কি।
ব্যাস এতটুকুই ভালো লাগে। এই যে আপনি সারাক্ষণ আমার পিছে ঘুরঘুর করেন, পাড়া মহল্লার মানুষ দেখে না?
দেখ,
ময় মুরব্বীরা কি বলবে বলেন তো? যা বলবেন আজকে এখন বলবেন।
কল্পনাতে বলতেছি আমি আপনাকে ভালোবাসি, আমি বাস্তবে বলতেই পারতেছি না, আমি একা একাই বলে যেতেছি আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসেন।
I love you.
Can I hug you?
হ্যাঁ,
Hug you?
ওইটা করেন। বুঝতেছি না কেন, আমি তো কোনো শরীর ফিল করতে পারতেছি না। আপনি হাক করছেন, কি ব্যাপার? মানে আমি আমি আপনাকে ফিলই করতে পারতেছি না। ও ভাই,
Wait, সমস্যা কি আপনার? হ্যাঁ, আমাকে দেখলে এরকম পালায় পালায় থাকেন কেন? ওই দিন রাস্তা দাঁড় করিয়ে কি যেন বলবেন আর বললেন না। বলবেন আপনার প্রবলেমটা কোথায়? What's going on?
আসলে জি জি অবশ্যই।
আসলে কি পিছ পিছ ঘুরেন কেন আপনি? হ্যাঁ, সাহস না থাকে বুকে তাহলে পিছ পিছ ঘুরেন কেন? মনের কথাটা বলতে পারেন না? আমি কিন্তু শেষবারের মতো বলে দিচ্ছি, the first and last time আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, মনের কথাটা বলে দেন। Do like me?
I love you. Oh, I'm sorry, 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 sorry.
কি বললেন? You love me.
Sorry.
আমার দিকে তাকান। You love me, right? চোখ খুলে বলেন। 100% sure?
200% sure.
তাহলে চলেন।
কোথায়?
কোথায় সেটাও বলতে হবে। আমার যেদিকে দু চোখ যায় সেখানে হারিয়ে যাব।
বাসায় আম্মু তো মানে এক ছেলে ছোটবেলা থেকে পেলে পুষে বড় করছে, স্নেহ করে, মমতাময়ী মা আমার। কে যদি একটু বলে যায় যে আমি হারায় যাচ্ছি, একটা সুন্দর মেয়ের সাথে যাচ্ছি, সে সুন্দর মতো ঘুমাবে, আমার জন্য অপেক্ষা করবে, আবার তো ফিরেও আসবো, তাই না?
আম্মুকে বলে যেতে হবে, রাইট? বলেন আপনি আমার সাথে হারিয়ে যাচ্ছেন, চলেন।
হ্যাঁ, আরে একবার দুইবার হারায় যাবো, কিচ্ছু হবে না। হ্যাঁ
এই এই এদিকে এদিক তাকা, তুই পারতি না। তোর আমি একটা কাজ করি যে আমি ইনস্টা ক্রিয়েটারের মধ্যে ইনভলভ করি, তোর গার্লফ্রেন্ডে গিয়ে কইবো যে তুই ওরে ভালোবাসিস, তুই তো পারবি না। ইশরাক তো সম্ভব, ওর গার্লফ্রেন্ডে বলতে পারতেছে না যে ও ভালোবাসে, বুঝছো?
বলতেছি বারবার আমি যে
তোর লাগে আর হাতটা উচকে এমন করতেছিলাম ক্যান্ডি প প।
তো বলতে পারতেছিস না, আমি একটা মেয়ে হয়ে ওকে আমি ব্যাপারটা বুঝাই বলতে পারবো।
একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বলা দরকার, আমি ছেলে হয়ে বলবো। প্লিজ দোস্ত আমাকে বলতে দে, আমি কথা দিলাম, আমি নিজে গিয়ে ওকে বলবো, আমি পারবো দোস্ত, 100% শিওর আমি পারবো দোস্ত।
তুই শিওর তুই পারবি তো?
100% শিওর তুই পারবি না। তোর মনে কর যে 6 মাসের গ্যারান্টি দেবো, তোর 8 মাসের গ্যারান্টি দেবো, তাও তুই পারতি না। আমি গ্যারান্টি দিলাম, যা।
একটা কথা ছিলই, আপনাকে যে আমি আটকাবো এই সাহসটা আমার নাই, আর আপনাকে আটকে যে আমি কথাগুলো বলবো এই সাহসটা আমার কোনোদিন হবেও না। এই জন্য না আমি আপনাকে কিছু বলি না, দূর থেকে ফলো করি। আপনি বলেন, একটা মানুষ আরেকটা মানুষকে দূর থেকে ফলো করে কি মনের ভাব প্রকাশ করা যায়? যদি মানুষ মানুষকে দূর থেকে ফলো করে মনের ভাবটা প্রকাশ করা যেত, তাহলে আল্লাহ কি আমাদের কণ্ঠ দিত, কথা বলার সুযোগ করে দিত? আমরা স্বাভাবিকভাবে মনের ভাবটা প্রকাশ করতেই পারি, চাইলেই পারি, যেন চেয়েও পারতেছি না। তখনই আপনার সাথে কোনো কথা বলতে যাই আমার একটা ঝামেলা হয়ে যায়। এই যে আপনার দুইটা চোখ, এই দুইটা চোখের কারণে আমি আরো বেশি কথা বলতে পারি না, আমার কথা আরো বেশি আটকে যায়। কথাগুলো বলা অনেক ইম্পর্টেন্ট, বারবার আসি বারবার আটকে যায়, বারবার আসি বারবার আটকে যায়। কিন্তু আজকে আপনি কথাটা শুনবেনই। আমি যদি প্রথমে না বলতে পারি আবার বলবো, আপনি শুনবেন, বিচার করবেন, আবার আটকে গেলে আবার ওয়েট করবেন, আবার বলবো, আবার বিচার করবেন। কি রে, এত সাহস আসলো কোত্থেকে? স্বপ্ন দেখতেছি এখনো। স্বপ্ন না, সরি, আপনার সাথে সবসময় স্বপ্নেই কথা বলি, কল্পনাতে কথা বলি, বাস্তবের সাথে কথা বলতে পারি না। যে রাশেদরা আমার স্বপ্নটা ভাঙা দেয়, আমি উঠে পড়ি। এখন কথাটা আমার বলতেই হবে, প্লিজ আপনি কোনো কিছু মনে করবেন না, আমার প্রজন্ম আগাবেন, আমার কথা। I love you, I really love you. Will you please accept my love, please? তাকায় আছেন কেন? I'm sorry, আমি অনেক বেশি কথা বলে ফেলছি, নতুন করে বলি। আমি একজন খুব সাধারণ মানুষ, বুঝছেন? একটা সাধারণ জীবন চাই। আপনার শক্তি নাই কথা বলার। আল্লাহ, সেম সেম ঝামেলা আমারও হইতো, বুঝছেন? বাঁচা লইলে কি হবে, আপনার সামনে যে কথা বলার শক্তি আমারও থাকে না। আপনারা টেনশন নেবেন না।
ও স্মোক করেন না, ওকে, কোনো সমস্যা নেই, অনেকেই করে। তো আপনাকে এটা ছাড়তে হবে আস্তে আস্তে, ঠিক আছে? গুলি করে দিবেন আপনি এখন এইসব বলতেছেন আপনি? একটু ভালোবাসার কথা বলছি, এত তো সিরিয়াস কোনো কিছু বলি নাই। আল্লাহ, কি হয়েছে আবার?
এর আগেও বহুবার আমি কথাটা আপনাকে বলতে চেয়েছি, কিন্তু বলতে পারিনি, কারণ মুখ দিয়ে বলার শক্তি আমার নেই। আপনি দয়া করে আমার পেছনে পেছনে ঘুরবেন না। কে ধরা সম্ভব না, সেটিকে না ধরাই শ্রেয়। ভালো থাকবেন।
শিট ম্যান, মাইয়া বোবা। যে মেয়েটা কিন্তু আসলে অনেস্ট আছে, অনেস্ট আছে কোন সেন্সে কইতেছি, কিন্তু চাইলে তোর এই অবস্থা আরো কয়েকদিন ঘুরাইতে পারতো, পারতো না? কিন্তু বুঝাই দিছে জয় বোবা হইছে। কি উপকার হইছে আমি কই, দেখ তুই যদি এই মায়ের লইয়া যদি সংসার মংসার করতে যাইতি বা ভবিষ্যতে প্ল্যান করতে যাইতি, বান্ধব আত্মীয় স্বজন বাইরে মানে স্যাক্রিফাইস করতে হইতো, মেয়েটা কিন্তু তোর সেটা করতে দেয়নি।
হয়েছে না? শেষ হয়েছে তোমার?
হ্যাঁ।
তুমি কি বুঝতে পারতেছো? তুমি সেন্সে আছো? তুমি কি কথা বলতেছো? বেস্ট ফ্রেন্ড যাব, যে মেয়েটাকে এত ভালোবেসে আসছে, জানতে পারছে কি ও কথা বলতে পারে না। তুমি বুঝতেছো ওর ভেতর দিয়ে কি যাইতেছে, সাপোর্ট করবা। আর তার চেয়েও বড় কথা, ওর লাইফ, ও ভালোবাসে মেয়েটাকে, মেয়েটার সাথে ও কন্টিনিউ করবে না ওকে ছেড়ে দিবে না কি করবে ডিসিশন, তাই না? তোমার আমার আমাদের কারণ না, ও জানবে, ও বুঝবে। কি ঠিক বলতেছি? তুমি তুমি কখন বুঝবে? হ্যাঁ,
তুই তো বলতেছো আবেগের জায়গা থেকে, কিন্তু আমি তো আবেগের জায়গা থেকে বলতেছি না। তোমার রিয়েল বোবা হইতো তাহলে তুমি এই জায়গাতে চিন্তা করো, আমি বোবা।
তো তুমি কিসের জায়গা থেকে ছাইড়া দিতা?
আমি আপনাকে চাই, আপনাকে নিয়েও ভাবছি, আমি নিজেকে নিয়েও ভাবছি। আমি তো কখনো আপনার কথা শুনে আপনার প্রেমে পড়িনি, কখনো আপনার সাথে কথা বলে আপনাকে ভালোবাসিনি। আসছি, আমি আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলছি, লাভ এট ফার্স্ট সাইট। আমি আপনাকে দূর থেকে ফলো করতে করতে ভালোবাসছি। আপনার ভিতরে আপনার জন্য একটা অন্যরকম জগৎ তৈরি হয়েছে, যেখানে শুধু আপনি বিচরণ করেন, আর কেউ না। I know আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি, এই সমাজের অনেক মানুষ সে সহজভাবে নিবে না। আমাকে অনেক ফাইট করতে হবে, করব, প্রত্যেকটা মানুষের সাথে ফাইট করব, ওকে ছেড়ে যেতে দিব না। আমি ভালোবাসি, আমি কোনো ভুল মানুষকে ভালোবাসি না, আমার ভালোবাসাটা ভুল না। প্রবলেম কোথায়? আপনি আমার মতো করে কথা বলতে পারবেন না তো? আমি এই আকাঙ্ক্ষা রাখিও না, আমি শিখে নিব। মানে আমি গরিব, বাট আমার মন A+। আমাকে কি একটু ভালোবাসার সুযোগ করে দেওয়া যায় না? ছোট মানুষটাকে কি আপনার মনে একটু জায়গা দেওয়া যায় না? খালি খালি জোর করছেন, এটা আপনার মোহ। এই মোহ একদিন আপনার কেটে যাবে। যখন কেটে যাবে তখন ভালোবাসা আর থাকবে না। যেটাকে আপনি ভালোবাসা বলছেন সেটা মোহ, আরো ভালো করে বললে সেটা মায়া। এই মোহ মায়া দিয়ে ভালোবাসা হয় না। আপনার জীবনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে, সেই কিছুর অপেক্ষায় থাকুন।
আর একটা কথা বলি, আপনার আমার প্রতি ভালো লাগা থাকতে পারে, আমি আপনার, কিন্তু আমি আপনাকে ভালোবাসি না। আমি এক্সট্রিমলি সরি। দেখছো, ভালোবাসা এখান থেকে হয় না, এখান থেকে হয়। আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, আমি তোমার জন্য সবকিছু জুড়তে পারবো, আমি তোমার জন্য কিছুই ছাড়বো না। ধরবো আমাদের বন্ধুত্বকে আঁকড়ে ধরবো, আমাদের ভালোবাসাকে আঁকড়ে ধরবো। তুমি আমাকে আঁকড়ে ধরবা না? ধরবা, ধরবা, ধরবা।